আমরা কি কোনো একটা মিস করছি? একটা হলো এটা রাজনৈতিক একটা ঘটনা, রাজনৈতিকভাবে আমি আপনি আমরা সবাই এটা সমর্থন করতে রাজি আছি। আরেকটা হচ্ছে দেশের আইন শৃঙ্খলার দিক থেকে যদি আপনি দেখেন, তাহলে অবশ্যই গত দুই দিন দেশের আইন শৃঙ্খলা কার হাতে ছিল এই সরকার সেটা নিশ্চিতভাবে বলতে পারছেন না। তারা নিশ্চিতভাবে গতকাল বলেছেন এই ঘটনাগুলি অনাকাঙ্ক্ষিত ছিল, অর্থাৎ তারা এটা পছন্দ করেননি, এ পর্যন্ত জানলাম। কিন্তু তারা যে আইন প্রয়োগকারী কোন সংস্থাকে দিয়ে এই ঘটনা থামানোর চেষ্টা করেছেন সেরকম কোন প্রমাণ দেখা যায় না। তাহলে তাহলে কি গত দুই দিন সরকারের আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরে কোনো নিয়ন্ত্রণ ছিল না, বা সরকার অক্ষম ছিলেন, বা সরকার যারা এগুলি করেছে তাদের সাথে কথা বলতে ভয় পেয়েছেন, লজ্জাবোধ করেছেন? আইন শৃঙ্খলা পরিস্থিতির দিক থেকে যদি বিষয়টা দেখেন তাহলে নিশ্চিতভাবে এটা আমাদের একটা বড় দুর্বলতা ছিল গত দুই দিন। আজকে বৈশ্বিক সমাজে যদি কোনো একটা দেশ বাংলাদেশের বাইরে এই বিষয়টা নিয়ে আমাদের প্রশ্ন করে যে তোমাদের আইন শৃঙ্খলা গত আটচল্লিশ ঘন্টা কোথায় ছিল, আমাদের উত্তর নেই, আমাদের লজ্জিত হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তৃতীয় দৃষ্টিভঙ্গি, এবং এটাই সব থেকে আমার মনে সব থেকে প্রয়োজনীয় প্রশ্ন, সার্বভৌমত্ব আন্দোলনের আঙ্গিক। ভারত চাচ্ছে গত ছয় মাস যাবৎ আপনারা দেখেছেন বাংলাদেশের ভিতরে কোন আইন শৃঙ্খলা নেই, এটা প্রমাণ করতে সরাসরি তারা এই কাজে নেমেছে। তারা বলছে বাংলাদেশ একটা উচ্ছৃঙ্খল জনতা বা মবের হাতে রয়েছে। আমরা যদি এইভাবে দেখি জিনিসটা, যে খুনি শেখ হাসিনার বক্তৃতা এবং সেটার বিনিময়ে বাংলাদেশের যে অরাজকতা গত দুই দিন হয়েছে, যার যেখানে খুশি ভাঙচুর করেছি আমরা। এই তালিকা কোন বিল্ডিং ভাঙতে হবে কোন শহরে, এই তালিকা কে করেছে আমরা কেউ বলতে পারবো না, কিন্তু আমরা যার যার শহরে অংশগ্রহণ করেছি স্বতঃস্ফূর্তভাবে, আমরা স্বতঃস্ফূর্ত ছিলাম, কিন্তু তালিকা কে দিয়েছে আমরা জানি না। এমনকি হতে পারে খুনি হাসিনার এই বক্তব্য দিয়ে বক্তৃতা দিয়ে এই উত্তেজনা সৃষ্টি করে তালিকাটা ভারতই আমাদের হাতে তুলে দিয়েছে প্রমাণ করার জন্য যে এটা একটা উচ্ছৃঙ্খল জাতি।
ভেবে দেখুন, আপনারা সবাই ভাবুন, আমরা যা করছি বিদ্রোহের নামে, আমরা যা করছি আন্দোলনের নামে, আমরা যা করছি এই সমাজ ব্যবস্থা ঠিক করার নামে, তার সবকিছুই কি জাস্টিফাই? এইভাবে কি আমাদের করা উচিত বা চলা উচিত? আমরা একটা সুস্থ এবং সুশৃঙ্খল দেশ তৈরি করার অঙ্গীকার করে শেখ হাসিনাকে বিতাড়িত করেছি। আমরা সবাই কি সেই পথে হাঁটছি প্রতিদিন? গত দুই দিন কি আমরা একটা সুশৃঙ্খল জাতি ছিলাম? গত দুই দিন কি আমাদের সরকার ছিল? গত দুই দিন কি আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে ছিল? আমাদের বাংলাদেশে আজকে যদি কেউ একজন দাঁড়িয়ে বলতে চান যে আগামীকাল থেকে এই ঘটনা আর ঘটবে না, আমাদের যা করার ছিল আমরা করেছি, আমরা সার্থক, আমরা কালকের থেকে এটা বন্ধ করব। বুকে হাত দিয়ে কোন দল বা কোন সংগঠন বা আমাদের সরকারকে বলতে পারবেন যে আমাদের জনগণ, সকল দল, সকল সংগঠন, সকল রকম দল উপদল, কোন সরকারের বা কোন নেতা এই ডাকে সাড়া দিবেন? কোন একটা শহরে কোন একজন তথাকথিত আন্দোলনকারী আরেকটা বাড়ি পরশুদিন ভাঙবেন না, এই নিশ্চয়তা বাংলাদেশকে এখন কেউ দিতে পারবে না বলে আমার মনে হয়। আমরা কি এরকম অনিশ্চয়তার একটা দেশ চেয়েছিলাম? এই কি ছিল আমাদের অঙ্গীকার? আমাদের সার্বভৌমত্ব তখনই নিশ্চিত হবে যখন আমরা একটা সুশৃঙ্খল জাতি হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে পারব।